হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরের বোন আশা খাবার। আজকে আমি মূলার শাক ভাজি করেছি শুটকি দিয়ে, খুব মজা করে। তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থাকো। আমি প্রথমেই মূলার শাকটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। সাথে দিব দু একটা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ আর নিয়েছি পুঁটি মাছ শুটকি। মূলার শাকটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। মূলাগুলিকে সাথে পিস করে পাতলা করে কেটে নিয়েছি। আর রসুন, পেঁয়াজ এবং শুটকিটাকেও রেডি করে নিয়েছি। পুঁটি শুটকির মাথাটা ফেলে দিয়েছি, কারণ বালি থাকতে পারে। এখন শিলপাটার এই শিলটা দিয়ে আমি সম্পূর্ণ পুঁটি মাছ এবং কাঁচামরিচ, রসুন, পেঁয়াজটাকে এভাবে করে থেতলিয়ে নিব। আমি এটা ঝুরি করে কাটবো না। থেতলিয়ে কিন্তু যে কোনো সবজি দিয়ে তরকারি রান্না করলে খুবই মজা লাগে এবং শাক রান্না করলে। আমি পুঁটিটাকে, রসুনটাকে এবং কাঁচামরিচ, পেঁয়াজটাকে এভাবে শিলপাটা দিয়ে থেতলিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি এটাকে রান্না করার জন্য চুলায় বসিয়ে দিব সাদা তেল দিয়ে। খুবই সুন্দর এবং এখনই একটা অন্যরকম স্মাইল লাগতেছে, ফ্লেভারটা অন্যরকম আসছে। শুটকি শুটকি খেতে কিন্তু এখনই মন চাচ্ছে। রান্না করলে অনেক মজাদার। এভাবে পরিমাণ মতো আমি এখন তেলটা দিয়ে দিব। যেহেতু মূলার শাক রান্না করব, মূলার শাকে কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে সম্পূর্ণ উপকরণগুলি শুটকি, কাঁচামরিচ, পেঁয়াজ ভালো করে ভেজে নিব। রসুনটাকে এই যে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়েছি। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা কিন্তু দিব। কোয়াটার চামচের হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিব কোয়াটার চামচের হাফ চামচ লবণ। শাকে কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ কোয়াটার চামচের হলুদের গুঁড়া, কোয়াটার চামচের 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব এবং শুটকিটাকে এর সঙ্গে কষিয়ে নেব। এইভাবে করে কিন্তু শুটকি বোনা খাওয়া যায়, খেতে অসাধারণ লাগবে। এখনও মন চাচ্ছে না, লোভনীয় লাগছে। যারা শুটকি প্রেমিক তাদের। আমার শুটকিটা বোনা হয়ে গিয়েছে, শাকগুলি ঢেলে দিচ্ছি। শাকগুলি এর মধ্যে আমি নেড়ে চেড়ে শুটকির সাথে মিশিয়ে নেব।
মূলার শাকে পরে পানি ছেড়ে দিবে, সেজন্য পানি কিন্তু বুঝে শুনে দিতে হবে। মশলাটা কষানোর সময় পুরো পানিটা শুকিয়ে নিতে হবে। খুব সুন্দর করে উপর থেকে নিচে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট ঢেকে রান্না করব, তাহলে কিন্তু মূলাগুলি এবং মূলার শাকটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিব। এই 5 মিনিটে কিন্তু শাক ভাজিটা আমার হয়ে গিয়েছে। খুবই সুন্দর এবং লোভনীয় লাগছে, খেতে অসাধারণ মজা, কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসছে রসুন পেঁয়াজ শুটকিটাকে থেতলিয়ে দেওয়ার কারণে। শাক ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। শাক ভাজিটাকে চুলা থেকে নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছে কতটা সুন্দর এবং লোভনীয়। যারা শাক পছন্দ করো শুটকি দিয়ে এইভাবে রান্না করে খেতে পারো। আমি কিন্তু মূলা আর মূলার ঢেঁড়া একসঙ্গে রান্না করেছি। মূলার ঢেঁড়া দিয়ে আর মূলা দিয়ে সাজিয়ে পরিবেশন করছি। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশাগর, ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।